এই যে যে সময় আমরা বসবাস করছি এটি একটা নেশার যুগ আগে লোকেরা মদের নেশা সম্পর্কে কথা বলতো যারা জুয়া খেলে তারা একবার নয় বারবার ফিরে আসে তারা তাদের বাড়ি হারায় পরিবার হারায় এবং তারা এটা বন্ধ করতে পারে না মাদক একটি নেশা হতে পারে বহু লোক ইতিমধ্যে জানতে পারেন যে বিশ্বের নাম করা সামাজিক মিডিয়াগুলো যেমন ফেসবুক ইনস্টাগ্রাম এই সংস্থাগুলো প্রথম তৈরিতে তারা বিশ্বের শীর্ষ ক্যাসিনোগুলোতে গিয়েছিল কারণ তাদের অ্যাপ্লিকেশনগুলোর অ্যালগরিদম এমনভাবে করা হয়েছে যেটা নিশ্চিত করে যে তাদের ব্যবহারকারীরা অ্যাপে থাকে তারা চায় না যে আপনি টিকটক অন করেন এবং তা বন্ধ করে দেন তারা চায় যে আপনি এটা অন করেন সোয়াইপ করেন আবার সোয়াইপ করেন আবার সোয়াইপ করেন এবং করতেই থাকেন এই অ্যালগোরিদম বানাতে তাদের মানুষের আচরণ অধ্যয়ন করতে হয়েছিল তাই তারা ক্যাসিনোতে গিয়েছিল এবং সেখান থেকে সেরা সাইকোলজিস্ট নিয়ে আসে কারণ ক্যাসিনো শিল্প প্রথমে সাইকোলজিস্ট নিয়োগ দিয়েছিল যাতে লোকেরা স্লট মেশিনে বসে টাকা বের করতে পারে তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে সেখানে কতটুকু সময় ধরে রাখতে পারে কারণ তারা সেখানে আমাদেরকে যত লম্বা সময় সম্ভব ধরে রাখতে পারবে আমরা আরও বেশি আসক্ত হব যারা লাস ভেগাসে ক্যাসিনো শিল্পের হিউম্যান বিহেভিয়ার তৈরি করেছিলেন সেই একই লোকদের সিলিকন ভ্যালিতে নিয়ে আসা হয়েছিল সোশ্যাল মিডিয়ার ইউজার বিহেভিয়ার মডেল তৈরি করতে কারণ তারা জানে যদি আপনি সবচেয়ে আসক্ত হন তখন তারা আপনার থেকে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবে যদি আপনি নেশায় ডুবে যান এবং আপনি বের হতে পারবেন না যদি আপনি নেশায় ডুবে যান তখন আপনি বের হতে পারবেন না এবং আপনি যদি এটা আবার করতে না পারেন তাহলে আপনি আপনার ভেতরে কিছুই নেই এরকম একটা অনুভব করবেন সে মদ পান করে এবং সে মনে করে সে ভালো ফিল করছে সে চলে যায় তার এক ঘন্টা দুই ঘন্টা পর আবার মদ খেতে ইচ্ছা করে তার আবার একটা চাহিদা তৈরি হয় আমাকে আরেকটা দিন আরেকটা দিন তাদের পেট ব্যথা করতে থাকলেও তারা মদ পান করে যায় তারা অর্ধেক ঘুমন্ত অবস্থায় থাকলেও মদপান করে থাকে তারা ঘুম থেকে উঠে এসেও মদপান করতে চায় এটি অনলাইন অন্যান্য নেশা এবং বিনোদনের নেশার ক্ষেত্রেও সত্যি কিছু লোক চলচ্চিত্রে আসক্ত নেটফ্লিক্সে কিছু লোক আসক্ত স্পোর্টসে কিছু লোক আসক্ত এই নেশা পরবর্তীতে আল্লাহ সত্যের সম্পর্কে কথা বলেছেন যখন সত্য আসে কোরআনে যে সত্য সম্পর্কে বলা হয়েছে আপনাকে এই বাস্তবতার সাথে ডিল করতে হয় আপনাকে আপনার কাজের জন্য দায়িত্ব গ্রহণ করতে হয় আমাকে আমি কিভাবে আমার দিন কাটাচ্ছি তার ব্যাপারে যত্নশীল হতে হয় কিভাবে আমি আমার রাত কাটাচ্ছি তার ব্যাপারে যত্নশীল হতে হয় আমার আমার নিজের ব্যাপারে দায়িত্ব আছে আমার আল্লাহর জন্য দায়িত্ব আছে আমার নিজের পরিবারের জন্য দায়িত্ব আছে আমাকে এই সবগুলো ব্যাপারে যত্নশীল হতে হবে কিন্তু আপনি যদি এই সত্যকে গ্রহণ করতে না চান এবং আপনি বাস্তবতা থেকে পালিয়ে বেড়াতে চান আপনি নিজেকে হারিয়ে ফেলেন এবং কোনো একটি বিষয়ে আসক্ত হয়ে যান এবং এভাবে আপনি আসক্তিতে ডুবে যান